হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে ভালো আছেন। বন্ধুরা, আবারও ফেসবুক বন্ধ হয়ে গেল, তাই ভাবলাম একটা ভিডিও ছাড়ি আপনাদের উদ্দেশ্যে। তো বন্ধুরা, আমি দেখাচ্ছি আপনারা কীভাবে ফেসবুক চালাবেন। এর জন্য আপনারা স্ক্রিনে চলে আসবেন। স্ক্রিনে চলে আসার পরে এখানে প্রথমে প্লে স্টোরে যাবেন। প্রথমে যাবেন কোথায়? Play store. Play স্টোরে ক্লিক করার পর লিখবেন অপেরা মিনি। অপেরা মিনি আসলে এখান থেকে ডাউনলোড ডাউনলোড করবেন। আমার যেহেতু ইনস্টল করা আছে, আমি ওপেনে ক্লিক করলাম। বন্ধুরা দেখুন, সুন্দর ফেসবুক চলতেছে। অন্য অন্য ওয়েবসাইট আপনারা ব্রাউজ করতে পারবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনায় ভিডিও শেষ করলাম। বন্ধুরা দেখুন, একদম স্পিডে চলতেছে, কোনো সমস্যা নেই, চালাতে পারবেন। ঠিক আছে, এরকম সুন্দর সুন্দর ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ করতেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।